অনেকেই ফোন করছেন, হোয়াটসঅ্যাপ করছেন, মেসেঞ্জার করছেন ফেসবুকে, যে মোদিজির যে ভাষণ হলো আমরা কি সন্তুষ্ট হলাম, কি পেলাম আমরা মোদিজির সিঙ্গুরের ভাষণ থেকে? অনেকেই আমার কাছ থেকে জানতে চাইছেন। মোদির ভাষণ অনেকে দেখেছেন, তবু আমার কাছ থেকে জানতে চাইছেন যে আমার ফিলিংসটা কি, আমার ব্যক্তিগত মতটা কি। দেখুন, আমার ব্যক্তিগত মত বলে কিছু হয় না, মানুষ কি বলছে সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। যে সিঙ্গুরের মানুষ কি বলছে, রাজ্যের মানুষ কি বলছে, যারা পরিবর্তন চাইছে তারা কি বলছে, যারা পরিবর্তন চাইছে না তৃণমূলের ভক্ত তারা কি বলছে, এইগুলো আগে জানতে হবে। প্রথমেই যেটা জানতে হবে যে সিঙ্গুরে কেন মোদির ভাষণ হলো। প্রথম থেকে মোদির দুটো জায়গায় জনসভার কথা ছিল, একটা হচ্ছে মালদা যেখানে জনসভা হয়েছে, আরেকটা সভা হওয়ার কথা ছিল হাওড়াতে। সেই হাওড়া থেকে এই সভাটা নিয়ে আসা হয়েছিল সিঙ্গুরে। কেন singur? সিঙ্গুরে কেন সভা হলো? তার কারণ আপনারা সবাই জানেন। এই সিঙ্গুরে টাটার কারখানা মমতা বন্দ্যোপাধ্যায় তাড়িয়েছিল, যে টাটার কারখানা আনন্দের সঙ্গে সানন্দে নিয়ে গেছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী। সিঙ্গুরবাসীরা অনেক আশা করে আজকে নরেন্দ্র মোদীর সভায় এসেছিলেন। তারা চাইছিলেন মোদীর ঘোষণা শুনতে যে সিঙ্গুরে ওই ন্যানো কারখানার জমিতেই আবার টাটার কারখানা গড়ে উঠবে, যে কারখানাই হোক না কেন, গাড়ির কারখানা হতে পারে বা অন্য কোনো কারখানা হতে পারে। সিঙ্গুরবাসী আজকে একটু হতাশই হয়েছে এবং গোটা বাংলার মানুষ যারা মোদীর কাছ থেকে শিল্প আনার কথা ভাবছিলেন তারাও হতাশ হয়েছেন। এ কথা বলার অপেক্ষা রাখে না। নরেন্দ্র মোদীর ভাষণ, নরেন্দ্র মোদী যে ভাষণটা দেন কারা লিখে দেয়? নরেন্দ্র মোদীর জন্য একটা টিম আছে বড়, বিশাল ব্যাপার। আমার আপনার এই ছোট মাথা এগুলো ঢুকবে না, তবু যেটুকু একেবারে গোদা বাংলায় আপনাদের বলার চেষ্টা করছি, যেটা আমি জানি, পিএমও থেকে লেখার লোক আছে নরেন্দ্র মোদীর ভাষণ, তারা ইনপুট নেন, সেই সব রাজ্যের নেতাদের ইনপুট নেন যারা সেই রাজ্যে আছেন। অসমে গেলে অসমের নেতাদের ইনপুট নেন, তারপরে পিএমও থেকে মোদীর ভাষণ লেখা হয়। বাংলায় এলে বঙ্গ বিজেপির নেতাদের কাছ থেকে ইনপুট নেন যে এই জায়গায় সভা হচ্ছে, কি কি হিসাবে নরেন্দ্র মোদী আলোচনা করতে পারেন। তেমনি গোয়া বা কেরল গেলে সেসব জায়গার নেতাদের ইনপুট নেন। তো সেক্ষেত্রে ধরা যেতেই পারে যে আমাদের নেতারা, বঙ্গ বিজেপি নেতারা প্রধানমন্ত্রী মোদীকে সিঙ্গুরে সভা নিয়ে যাওয়ার পর নিশ্চয়ই ইনপুট দিয়েছেন। আমি আপনাদের বলেছিলাম হাওড়া থেকে সিঙ্গুরের মাটিতে, ওই ন্যানো কারখানার মাটিতে এই সভাটা নিয়ে আসা বঙ্গ বিজেপির ক্ষেত্রে একটা মাস্টার স্ট্রোক। কিন্তু মোদির ভাষণে পুরোপুরি সেই মাস্টার স্ট্রোকটা আমরা দেখতে পেলাম কি, এটাই হচ্ছে আজকের দিনের সবচেয়ে বড় প্রশ্ন। আমি দেখছি অনেকে লিখছেন, বিজেপির যারা মুখপাত্র আছেন তারা, এই যে আলোচনাটা চলছে সোশ্যাল মিডিয়া, এটা ট্রেন্ডিং একটা আলোচনা যে modi সিঙ্গুরে দাঁড়িয়ে কোনো ভারী শিল্পের কথাও বলেননি, সিঙ্গুরের শিল্প ফিরিয়ে আনবো এটার কথাও বলেননি। অনেকে লিখছেন, আর সবাই বলছে মোদিজি কেন বললেন না সিঙ্গুরে টাটা ফিরিয়ে আনবেন। মোদিজি অনেক কিছু বলেছেন, লজিস্টিক হাবের কথা বলেছেন, শিল্প পরিকাঠামোর কথা বলেছেন। লজিস্টিক হাব মানে বন্দর, রেলপথ, সড়কপথ, জলপথ, জলবন্দর, কোল্ড স্টোরেজ, অটো হাব, বিমানবন্দর, মেট্রো রেল, ফ্রেট করিডোর, ব্যাংক, বিমা কোম্পানি, ইলেকট্রনিক্স কোম্পানি, এ সবকিছুর রাস্তা খুলে যাওয়া। অর্থাৎ এত কিছু কোম্পানি যদি আসে, অবধারিতভাবে কর্মসংস্থান হবে, যে কর্মসংস্থান এখানে সিপিএম এর আমলে এবং মমতার তৃণমূলের আমলে শেষ হয়ে গেছে। লাখ লাখ পরিযায়ী শ্রমিক আমাদের বাংলা থেকে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব ধর্মের মানুষকে বাইরের রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে। পরিযায়ী শ্রমিক দেখছেন দুদিন ধরে মুর্শিদাবাদে পরিযায়ী শ্রমিককে মেরে দিয়েছে বলে আন্দোলন চলছে। কিন্তু কথা হচ্ছে, সিঙ্গুরে যে সমস্ত মানুষ আজকে মোদির ভাষণ শুনতে গেলেন বা বাংলার যারা ভোটার, তারা কি এই জিনিসগুলো জানে? Logistic hub, trading hub, auto hub, freight corridor, বিমা কোম্পানি, ইলেকট্রনিক্স, ব্যাংক, এগুলো খায় না মাথায় দেয়? বঙ্গ বিজেপির নেতাদের ভাবতে হবে যে আমাদের রাজ্যের একশোটা ভোটারের মধ্যে আশিটা ভোটার গ্রামাঞ্চলে বাস করে। সেই আশিটা ভোটার মমতা বন্দ্যোপাধ্যায়ের আশিটা ভোটারের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে পঞ্চাশ ষাটটা লোক ভোট দেয়, তার একটাই কারণ সবুজ সাথীর সাইকেল, লক্ষ্মী লক্ষ্মীর ভান্ডারের হাজার টাকা, এই কন্যাশ্রী, যুবশ্রী, পথে পথে ঘাটে পুরসভাতে দু চারটে আলো, এই জন্য ভোট দেয়। বাংলার এই আশি শতাংশ ভোটারের কিন্তু খুব সত্যি কথা বলতে গেলে এই লজিস্টিক হাব, ফ্রেট করিডর, অমুক বন্দর, স্থলবন্দর, জলবন্দর, এইসব নিয়ে কোনো আগ্রহ নেই। তারা জানতে চায় কর্মসংস্থান হবে কিনা। নরেন্দ্র modi, আমরা সবাই ভেবেছিলাম সিঙ্গুরে তিনি শিল্প আনার কথা বলবেন, সিঙ্গুরে তো সেজন্যই সভাটা করা। সিঙ্গুরে সভাটা কেন করা আপনি বলুন? হাওড়ায় যদি সভা করতে হতো তাহলে হাওড়াতে সভা করা উচিত ছিল। হাওড়ায় করতে পারেন, করতে পারতেন, বসিরহাটে করতে পারতেন, বর্ধমানে করতে পারতেন, মালদায় যেমন উত্তরবঙ্গের সভা হয়েছে, আরো অনেক জেলা ছিল, বিভিন্ন জেলায় করা যেত। সিঙ্গুরে কেন? singur ইস্যুটা যারা ইনপুট দিয়েছে বঙ্গ বিজেপির নেতারা একেবারেই ধরতে পারেননি। এটা বলতে গেলে কোনো আফসোসের কোনো দরকার নেই, এটা আজকে বলতেই হচ্ছে। অনেক কিছু বলেছেন নরেন্দ্র modi, অবশ্যই খুব ভালো বক্তব্য দিয়েছেন তিনি, একেবারে পশ্চিমবঙ্গের ডেভেলপমেন্টের কথা বলেছেন, আমরা যেগুলো শুনলাম, এবং সেই সঙ্গে সেইগুলো বলেছেন যেগুলো বঙ্গ বিজেপির তিন নেতাকে, suvendu adhikari, শমীক ভট্টাচার্য এবং সুকান্ত মজুমদারকে আমরা বলতে শুনি। এমনকি আমাদের ইউটিউবাররাই বলে অত্যাচারের কথা, হিন্দু বিদ্বেষ শুরু হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের জঙ্গল রাজ, এগুলো বাংলার মানুষ জানে।
এখানে আমাদের যে সমস্ত ইউটিউবাররা আছে, যারা সাহস করে খবর করে, তাদের মুখ থেকে বাংলার মানুষ শোনে। এই একই জিনিস মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি কাজটা করে চলেছে এই রাজ্যে, কি ভয়ঙ্কর পরিস্থিতিতে হিন্দু বাঙালি পৌঁছে গেছে, কি ভয়ঙ্কর শিল্প কারখানা সবকিছু শেষ, শিল্পপতিরা চলে যাচ্ছে, তোষণ রাজ চলছে। তার চেয়ে বড় কথা, এই শিল্প কারখানা চলে যাচ্ছে কেন? সিন্ডিকেট রাজ চলছে, তোলাবাজ রাজ চলছে। বাংলার মানুষ জানে এগুলো। যে কথাগুলো প্রতিদিন তারা suvenduadhikari, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্যের মুখ থেকে শুনছেন, সেগুলো আবার নরেন্দ্র মোদীকে দিয়ে নতুন করে আবার বলিয়ে কি লাভ হয়? মোদীর কাছ থেকে মানুষ এটাই শুনতে চায় যে তৃণমূল আমলে যে ভয়ঙ্কর হালটা আমাদের রাজ্যে চলছে, bjp যদি আসে তাহলে কি কি সুবিধা হবে, ডাবল ইঞ্জিনের সুবিধা আমাদের কি কি হবে, কি কি হবে, কর্মসংস্থান হবে কি হবে না, বিভিন্ন রকমের কোম্পানি এই রাজ্যে আসবে কি আসবে না, ভারী শিল্প হবে কি হবে না। খুব সহজ ভাষায় এই রাজ্যের মানুষকে বলতে হবে। আশি শতাংশ মানুষ গ্রামে বাস করে, তাদের কাছে লজিস্টিক হাব, ফ্রেট করিডোর, স্থলবন্দর, জলবন্দর, বীমা কোম্পানি, এগুলো তারা জানেই না, খায় না, মাথায় দেয়। খুব পরিষ্কার কথা বলছি।
সিঙ্গুরবাসী তো শিল্প প্রথম থেকেই দেওয়ার করার জন্য আমরা তো প্রথমে স্বেচ্ছায় জমিদান করেছিলাম, শিল্প হওয়ার জন্য ছেলেপুলেরা চাকরি পাবে, ভালো হবে। হ্যাঁ, কিন্তু সেটা তো দিদিমণির ধর্নার জন্য সব উঠে চলে গেল, শিল্প আর হলো না। হ্যাঁ, তা এখনও লোক শিল্পই চায়। পশ্চিমবঙ্গে শিল্প কোথায়? যা শিল্প ছিল সবই তো উঠে চলে গেল। যা জুট মিলগুলো আছে সেগুলো নিয়ে কথাই বলে না। জুট মিল নিয়ে দিদিমণি কোনোদিন কথাই বলে না।
বর্তমানে দাঁড়িয়ে সবাই শিল্প চাইছে, কেন শিল্প ছাড়া সবাই মানে এই যে চপ শিল্প আছে যে দিদি করেছে, ঠিক আছে, চপ শিল্প শিল্প দিনের পর দিন বলে যাচ্ছে, ওতে কি ইয়ং ছেলেরা যারা পড়াশোনা জানে তাদের কি পেট চলবে না কিছু চলবে?
এখানে উনি কিছুই করেননি, তোলাবাজির একটা র্যাকেট তৈরি করেছে। এখানে কেউ শিল্প করতে আসবে? টাটা একটা ইন্টারন্যাশনাল একটা অর্গানাইজেশন, যাকে দেখে অন্যান্য শিল্পপতিরা আগ্রহ প্রকাশ করবে। তা সেখানে অত বড় একটা ফিগার, জায়েন্ট ফিগার, সে যখন এখান থেকে চলে গেছে, মানে চলে যেতে বাধ্য হয়েছে, আর কেউ এখানে আসবে না অন্তত এই সরকারের আমলে। তাই মোদিজির যে সংকল্প, পরিবর্তন সংকল্প, লক্ষ্য বিজয় আর সংকল্প হচ্ছে পরিবর্তনের।
এখানেই সমস্যাটা হচ্ছে, সবসময় খুব উচ্চ শিক্ষিত হলেই যে তারা মানুষের পালস বুঝতে পারবে, এটা কিন্তু একদমই নয়। মমতা বন্দ্যোপাধ্যায় কিসের রাজনীতি করেন? মমতা বন্দ্যোপাধ্যায় বঙ্গ বিজেপির নেতাদের জানা উচিত, শুধুমাত্র আবেগের রাজনীতি করেন। আবেগ দিয়ে মিথ্যাকে তিনি সত্য করে দেন। একই জিনিস বারবার, গোয়েবেলস থিওরি, একই মিথ্যা তিনি বারবার বলতে থাকেন। তার ভাষণ দিয়ে তিনি যত মিথ্যাই বলুন না কেন, তাতে আবেগের পরিমাণটা এতটাই থাকে যেটা মানুষকে ছুঁয়ে যায়।
আমরা জানি তিনি মিথ্যা কথা বলছেন, আমরা জানি তিনি ঢপ দিচ্ছেন, জলজ্যান্ত মিথ্যা কথা বলেন, কিন্তু তিনি মানুষের কাছে যে আবেগটা দেখান, এই রাজ্যটা অনেকটা আবেগে চলে মানুষ। ভারতবর্ষের বাকি রাজ্যের সঙ্গে এই রাজ্যের জিনিসগুলো আলাদা। এখানে এখনো হিন্দু মুসলিম এভাবে ভোট হবে না, কারণ হিন্দুরা এখনো জেগে ঘুমিয়ে উঠতে পারে, মানে ঘুমিয়ে জেগে উঠতে পারেনি। এই রাজ্যে বাকি অন্য কিছুতেই হবে না। চুরি চামারি দুর্নীতি মানুষকে অভ্যস্ত করে দিয়েছে তৃণমূল। একদম সেই সারদা নারদা থেকে শুরু করে রোজবাড়ি থেকে শুরু করে শিক্ষকদের চাকরি চুরি, প্রতিদিন রাজ্যে চুরি হচ্ছে, সব রকমের নিয়োগে চুরি। ফলে চুরিটাও এখন এই রাজ্যের মানুষের কাছে খাচ্ছে না। চুরিটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল এতটাই স্বাভাবিক করে দিয়েছে যে সেটা এখন মানুষের কাছে স্বাভাবিক হয়ে গেছে। এই যে প্রধানমন্ত্রী modi জঙ্গল রাজের কথা বললেন, জঙ্গল রাজটা এখন এই রাজ্যে স্বাভাবিক হয়ে গেছে, কারণ মানুষ দেখেছে দক্ষিণ Kolkata ল কলেজ, কসবা ল কলেজে তৃণমূলের ছাত্র পরিষদের নেতারা তৃণমূলের ছাত্র পরিষদের নেত্রীকেই ধর্ষণ করেছে। মানুষ দেখেছে আর যে করে কি হলো, কর্মরত লেডি ডাক্তার হাসপাতালের মধ্যে ধর্ষণ হয়ে খুন হয়ে গেল। মানুষ দেখেছে কামদুনি, হাঁসখালি, মানুষ অভ্যস্ত হয়ে গেছে। জঙ্গল রাজের থেকে থেকেও মানুষ অভ্যস্ত হয়ে গেছে। মানুষ শুধু কয়েকটা জিনিস জানতে চায়, যেটা শুনতে খুব খারাপ লাগলেও একেবারে নির্বোধ মনে হলেও এটাই সত্যি। মানুষ জানতে চায় মমতা বন্দ্যোপাধ্যায় এত কিছু দিচ্ছেন, আপনারা কি দেবেন? ডেভেলপমেন্টের টাকাটা যে মানুষকে ডাইরেক্ট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট তুলে নিয়ে চলে যাচ্ছেন, রাজ্যের ক্ষতি হয়ে যাচ্ছে, এটা বাংলার মানুষ এখন আর বোঝার মতন মাথা নেই। রাজ্যের উন্নয়নের টাকা মমতা বন্দ্যোপাধ্যায় বিলিয়ে দিচ্ছেন, কখনো লক্ষ্মীর ভান্ডার, কখনো কন্যাশ্রী, কখনো বুথে বুথে কয়েক হাজার টাকা নিজের নেতাদের দিয়ে দিচ্ছেন। মানুষ জানতে চায় bjp এলে কত দেবেন, mamata হাজার বারোশো দেয়, আপনারা কত দেবেন? যেটা বিরোধী দলনেতা Suvendu Adhikari বলছেন যে bjp এলেই আড়াই হাজার টাকা করে দেওয়া হবে মহিলাদের, সুকান্ত মজুমদার বলছে ছেলেদেরও দেওয়া হবে কার্তিক ভান্ডার। সেই জিনিসটা নরেন্দ্র মোদীর মুখ থেকে শুনতে চায় যে কি পাবো আমরা। খুব পরিষ্কার কথা বলছি, আশি শতাংশ গ্রামের মানুষের কাছে logistic hub, freight corridor, company, ভারী শিল্প, এসবে কিচ্ছু এসে যায় না, কিচ্ছু এসে যায় না। খায় না মাথায় দেয় তারা জানেই না। তার চেয়ে দুটো লাইন যদি প্রধানমন্ত্রী modi বলতেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আমাদের এখানে বঙ্গ bjp র নেতারা যেটা বলছেন যে আমরা ক্ষমতায় এলে অন্নপূর্ণা ভান্ডার দেবো, আড়াই হাজার টাকা করে দেবো, এটা নরেন্দ্র modi বললে অনেক বেশি ভোট তিনি নিতে পারতেন। কোনটা দরকার, ভোট নাকি শুধুমাত্র প্রচার? বাকি প্রচারটা তো শিক্ষিত মানুষরা বুঝছে, কিন্তু আমাদের যারা singur এর সভা দেখতে গেছে, পশ্চিমবঙ্গের যে সমস্ত মানুষরা মোদীর ভাষণের দিকে তাকিয়েছিল, সবাই কি এরকম শিক্ষিত আর উচ্চশিক্ষিত ভোটার, উচ্চশিক্ষিত মানুষ? তাহলে মানুষকে মানুষ যেটা শুনতে চায় সেটাই বলতে হবে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারছেন, মিথ্যা বলছেন, ঢপ দিচ্ছেন, তবু বলে যাচ্ছেন মানুষের আবেগকে কাজে লাগাতে, যেটা বঙ্গ বিজেপির নেতারা প্রধানমন্ত্রী মোদীকে সিঙ্গুরের মাটিতে আনার পরও করতে পারলেন না। অনেকে হয়তো সাপোর্ট করবেন না, রাজনৈতিক দলগুলোর কর্মী সমর্থকদের সমর্থকদের এটাই সমস্যা। তৃণমূলের লোকেরা সহ্য করে না মুখের উপর সত্য কথা বললে, সিপিএম এর লোকেরা সহ্য করে না মুখের উপর সত্য কথা বললে, বিজেপিরও সেই একই, অধিকাংশ কর্মী সমর্থক সত্যি কথাটা বললে সহ্য করতে পারবেন না। modi ভাষণ দিচ্ছে, আপনি কি বেশি জানেন? এই প্রশ্নটাই উঠবে। তো তাতে কি এসে গেল? নরেন্দ্র modi কি বললেন সিঙ্গুরের মাটিতে, ছোট্ট করে শুনুন আপনারা।
देश भर में फूड प्रोसेसिंग फैसिलिटी और कोल्ड स्टोरेज चेन बनाने पर बहुत काम हो रहा है। यहां बनने वाली भाजपा सरकार इस काम को भी तेज गति से आगे बढ़ाएगी और ये modi की गारंटी है। साथियों, मेरा निरंतर प्रयास रहता है कि बंगाल के नौजवानों, बंगाल के किसानों, बंगाल की माताओं बहनों की हर संभव सेवा करूं, लेकिन यहां की tmc सरकार केंद्र सरकार की योजनाओं को आप तक ठीक से पहुंचने ही नहीं देती। लेकिन tmc सरकार यहां के मछुआरों के रजिस्ट्रेशन में बिल्कुल सहयोग नहीं कर रही है। इससे बंगाल के मछुआरों को पीएम मत्स्य संपदा योजना जैसी केंद्र की स्कीम का फायदा नहीं मिल पा रहा है। साथियों, tmc बंगाल के नौजवानों के भविष्य भी के साथ भी खेल खेल रही है। पूरे देश में हजारों आधुनिक पीएम श्री स्कूल खोले जा रहे हैं, लेकिन tmc बंगाल के बच्चों को पीएम श्री स्कूल की बेहतर शिक्षा से भी वंचित रख रही है। tmc सरकार पश्चिम बंगाल की, देश की सुरक्षा के साथ भी खिलवाड़ कर रही है।
इसलिए यहां के नौजवानों को खास तौर पर बहुत सावधान रहना है। tmc यहां घुसपैठियों को भांति भांति की सुविधाएं देती है।
অনেকে লিখেছেন এই সমস্ত প্রসঙ্গগুলো, আমি যেগুলো বললাম সেগুলো সোশ্যাল মিডিয়াতে bjp র কর্মী সমর্থকরাই আলোচনা করছে, এটা আমার ব্যক্তিগত মত নয়। বাংলার মানুষ আলোচনা করছে আজকে মোদীর সিঙ্গুরের ভাষণ নিয়ে, bjp র কর্মী সমর্থক আলোচনা করছে যে কিছু খুব একটা কিছু পেলাম না। সিঙ্গুরের মানুষ আলোচনা করছে modi বললেন না যে এই সিঙ্গুরের মাটিতে শিল্প আসবে, সিঙ্গুরের মাটিতে শিল্প আসবে, এটাই বলতে হবে, এটাই মানুষ শুনতে চায়। অনেকে বলছেন modi কেন মিথ্যা প্রতিশ্রুতি দেবেন, সিঙ্গুরের মাটিতে যদি শিল্প আনতে না পারি, সেই প্রতিশ্রুতি যদি দিতে না পারি, তাহলে বাংলার ভোটাররা bjp কে ভোট কেন দেবে? মমতা বন্দ্যোপাধ্যায় সর্ষে ছড়িয়ে দিয়েছেন, সিঙ্গুরের পুরো যে সমস্ত এলাকা এখন রয়ে গেছে সবার ক্ষতি, কারোর কোনো উপকার হয়নি। সেই ক্ষতিকর জমিতে যদি আমি ফসল লাগাতে না পারি, সেই জমিতে যদি আমি কারখানা আনতে না পারি, সেই কারখানা আনার প্রতিশ্রুতি যদি আমি না পাই, তাহলে সিঙ্গুরের লোকজন মোদীকে, bjp কে ভোট দেবে কেন? অনেকে লিখছেন যে কেন উনি টাটার নাম নেবেন, আপনারা বোকার মতন আলোচনা করছেন, কেন তিনি এই সমস্ত তৃণমূলের ফেরেববাজ যারা প্রতিশ্রুতি দেয় তাদের মতো প্রতিশ্রুতি কেন দেবেন? ঠিক বলেছেন, আমি একমত। ফেরেববাজ যেগুলো প্রতিশ্রুতি দিচ্ছে তাদের সঙ্গে মোদির অনেক তফাৎ আছে, তিনি কেন মিথ্যা প্রতিশ্রুতি দেবেন? কিন্তু সিঙ্গুরে সভাটা করা কিসের জন্য? সিঙ্গুরে কেন? সিঙ্গুরে সভাটা এই জন্যই করা, singur মানুষের কাছে একটা ভুল বোঝার জায়গা। সিঙ্গুরের মানুষ ভুল বুঝে গেছে। আমি আপনাদের সকাল থেকে দেখাচ্ছি সিঙ্গুরের মানুষের বক্তব্য। তারা ভুল বুঝে গেছে মমতাকে সাপোর্ট করে, তারা ভুল বুঝে গেছে জমি আন্দোলন করে, তারা বুঝেছে কিভাবে নিজেদের পায়ে তারা নিজেরা কুড়ুল মেরেছে, তাই তারা নিজেদের ভুল ঠিক করতে চায়। সেটাই তারা শুনতে এসেছিল নরেন্দ্র মোদীর কাছে। উনি যদি একবার বলতেন সিঙ্গুরের মাটিতে শিল্প আসবে, টাটা আসবে না, বিড়লা আসবে না, আম্বানি আসবে না, আদানি আসবে, সেটা বড় কথা ছিল না। মানুষ এটা শুনতে এসেছিল নরেন্দ্র মোদীর কাছ থেকে যে সিঙ্গুরের মাটিতে শিল্প আসবে, bjp ক্ষমতায় এলে সিঙ্গুরের মাটিতে শিল্প হবে। এই প্রতিশ্রুতিটা নরেন্দ্র মোদীর কাছে সিঙ্গুরবাসী, গোটা পশ্চিমবঙ্গের মানুষ শুনতে চাইছিল। মোদীর মুখ থেকে এটা শুনতে চাইছিল যে mamata যে ভান্ডারগুলো দিচ্ছেন সেই টাকাটা কতটা বাড়বে। অনেকে বলছেন এটা কি মোদীর মুখে শোভা পায়? ঠিক বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে ভান্ডার বা ভাতার কথা শোভা পায় না, আমরা জানি। কিন্তু আমাদের রাজ্যের মানুষরা কিসে হ্যাবিচুয়েটেড হয়ে গেছে? আমাদের রাজ্যে modi এসে যদি বলেন যে আমাদের দুর্গাপুজোতে mamata বন্দ্যোপাধ্যায় এক লাখ দশ হাজার করে দিয়েছে, আমরা এক লাখ তিরিশ হাজার করে দেবো, তাতে সমস্ত পুজো উদ্যোক্তারা খুশি হয়ে যাবে।
সিপিএম এর তিরিশ বছর, চৌত্রিশ বছর, মমতা বন্দ্যোপাধ্যায়ের পনেরো বছর বাঙালি জাতটাকে শেষ করে দিয়েছে, শেষ হয়ে গেছে। তিন কোটি মহিলা ভোটারের আড়াই কোটি মহিলা ভোটার শুধু ভাবেন যে আমার ব্যাংকে মাসের শেষে কত টাকা ঢুকবে। আগে তো কেউ দেয়নি, আমার মেয়েটাকে তো কেউ কন্যাশ্রী সাইকেল দেয়নি, আমার ছেলেটাকে ক্লাস টুয়েলভে ওঠার পর কেউ ট্যাব কিনে দেয়নি। এখন ট্যাবে কত টাকার ঘোটালা হয়েছে, এই সাইকেলে কত টাকার ঘোটালা হচ্ছে, এটা বাংলার মানুষ জানতে চায় না, তারা অল্পতেই খুশি। বাংলার মানুষ মোদির কাছ থেকে ঠিক এগুলোই শুনতে চাইছিল। এখন আপনাদের যদি মনে হয়, বিশেষ করে বিজেপির অধিকাংশ কর্মী সমর্থকদের যদি মনে হয় নরেন্দ্র মোদীর মতন নেতা এইগুলো কেন বলবেন, তিনি যেগুলো বলে এসেছেন ঠিকই বলেছেন, তাহলে সেটা আপনাদের মত। এখন নরেন্দ্র মোদীর মুখে যদি লজিস্টিক হাব শুনে এই রাজ্যের মানুষ বিজেপিকে ভোট দেয়, খুব ভালো। নরেন্দ্র মোদীর মুখে যদি ফ্রেট করিডোর শুনে এই রাজ্যের মানুষ ভোট দেয়, তাহলে খুব ভালো। স্থলবন্দর, জলবন্দর, ইলেকট্রনিক্স কোম্পানি, এই সমস্ত দেখে যদি মানুষ ভোট দেয়, খুব ভালো। কিন্তু মানুষ যেটা শুনতে চায় সেটাই কিন্তু এই রাজ্যে বলতে হবে, নাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আবার তার মিথ্যার বেসাতে নিয়ে এই মানুষের আবেগের সঙ্গে খেলা করে ভোট নিয়ে বেরিয়ে যাবে। আমার ব্যক্তিগত মত তাই। অবশ্যই এগুলো সমস্ত ব্যক্তিগত মতের ব্যাপার, আমার ব্যক্তিগত মতের সঙ্গে যে আপনাদের মত মিলবে তার কোনো মানে নেই, মানুষদের মধ্যে মতের তফাৎ থাকবেই। কিন্তু ওই যে আপনারা জিজ্ঞেস করছিলেন যে সিঙ্গুরে ঠিক কি হলো, singur বাসীরাও যেটা শুনতে চাইছিল সেটা শুনতে পায়নি। গোটা বাংলার মানুষ যে শুনতে চাইছিল শিল্পের কথা, সিঙ্গুরেই শিল্প আনার কথা, পশ্চিমবঙ্গের শিল্প আনার কথা, সেগুলো মানুষ শুনতে পেল না। এখন modi যেটা বলেছেন খুব ভালো বলেছেন, এ নিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু modi যেগুলো বলেছেন তার অধিকাংশ জিনিসই আমরা বঙ্গ বিজেপির তিন নেতা Suvendu Adhikari, শমীক ভট্টাচার্য এবং সুকান্ত মজুমদারের কাছ থেকে বছরের পর বছর শুনে আসছি। তৃণমূলের জঙ্গলরাজের কথা আমরা জানি, তাহলে modi নতুন কি বলবেন? এই রাজ্যে মানুষ বিজেপিকে কেন ভোট দেবে তৃণমূলের মতন সরকারকে হটিয়ে? কেন অনুপ্রবেশ হচ্ছে আমরা তো জানি, অনুপ্রবেশ দিয়ে এখনো বঙ্গ bjp ভোট দিতে পারেনি। হিন্দু মুসলমান মেরুকরণ হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় তোষণ চালাচ্ছেন, কিন্তু এখনো হিন্দু মুসলমান মেরুকরণে ভোট হয়নি, কারণ হিন্দুরা এখনো ঘুমিয়ে আছে। বাকি কর্মসংস্থান বললে হয়তো একটু ভোট হতো, পরিযায়ী শ্রমিকরা বাইরে চলে যাচ্ছে। কিন্তু যে কথাগুলো বাংলার মানুষ শুনতে চাইছিল, modi কি সেগুলো বলতে পারলেন? বা বঙ্গ বিজেপির নেতারা সিঙ্গুরে প্রোগ্রামটা এনে মাস্টার স্ট্রোক দিলেন, কিন্তু মোদির মুখ দিয়ে সিঙ্গুরে সেই কথাগুলো বলিয়ে কি মাস্টার স্ট্রোক দিতে পারলেন? এবার এটা আপনারা বলবেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া রাজনৈতিক এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।